Silchar news 24 আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 1 জুন রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, মুষলধারে বৃষ্টির ফলে বরাক উপত্যকা সহ উত্তর পূর্বাঞ্চলের প্রান্তে প্রান্তে ভয়াবহ পরিস্থিতি। বিশেষ করে বরাক উপত্যকার সবকটি নদীর জল দ্রুত গতিতে বাড়িতেছে। লঙ্গাই এবং সিংলা নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। লাগাতার বৃষ্টি হওয়ার ফলে বরাক নদীর জল Silchar অন্নপূর্ণা ঘাটেতে ঘন্টায় 18 থেকে 20 সেন্টিমিটার করে বাড়িতেছে। এইভাবে মুষলধারে বৃষ্টি হওয়ার ফলে বরাক নদীর জল বিপদসীমা অতিক্রম করতে পারে। আর সঙ্গে হাইলাকান্দির কাটাখাল নদীর জল দ্রুত গতিতে বাড়িতেছে এবং দলেশ্বরী নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। আর সঙ্গে করিমগঞ্জের কুশিয়ারা নদীর জল ঘন্টায় 17 সেন্টিমিটার করে বাড়িতেছে বলে খবর এসেছে। এদিকে কৃত্রিম বন্যা Silchar এ অবিরাম বৃষ্টি হওয়ার ফলে জলমগ্ন হয়ে পড়েছে Silchar শহর। গত কিছুদিনের বৃষ্টিপাতের ফলে জলমগ্ন হয়ে উঠেছে Silchar সহ বিভিন্ন এলাকা। বৃষ্টির জমা জলে Silchar এর মন্দির, দিঘির পাড় এবং শিলংপট্টি পঞ্চায়েত রোড, বিবেকানন্দ রোড এবং ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট সহ বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে, যার ফলে পথচারীদের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। Silchar শহরের নালাগুলির জল বৃষ্টির জলেতে ভরে যাওয়ার ফলে অনেকের ঘরবাড়ি সহ রাস্তাঘাট জলের নিচে রয়েছে। জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় জনগণকে হয়রানির শিকার হতে হয়েছে বলে খবর এসেছে। এদিকে মুষলধারে বৃষ্টি হওয়ার ফলে বরাক উপত্যকার বিভিন্ন নদীগুলির জল বিপদসীমার উপর দিয়ে বইছে। বিশেষ করে কুশিয়ারা, লঙ্গাই ও সিংলা নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে, যার জন্য নদীর তীরে ও জলাশয়ের পাশে বসবাসকারী জনসাধারণকে প্রশাসনের তরফ থেকে সতর্ক হয়ে থাকার আহ্বান জানানো হয়েছে। এদিকে একটি সন্তান জন্ম দেওয়া হিন্দু পরিবারের সরকারি সকল সুবিধা থেকে বঞ্চিত করিতে লাগে। একটি সন্তান জন্ম দেওয়া হিন্দু পরিবারের সকল আচনি কেটে দেওয়া হোক। 3টি থেকে 5টি সন্তান জন্ম দেওয়া হিন্দু পরিবারকে পুরস্কার দেওয়া হোক। কারণ হলো দিনে দিনে হিন্দুদের সংখ্যা কমিতেছে। গতকাল বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারি এই বিশেষ মন্তব্য করেছেন বলে খবর এসেছে। এদিকে শীঘ্রই জোড়হাট, ডিব্রুগড় ও উত্তর লখিমপুর এবং Silchar থেকে দিল্লি পর্যন্ত শীঘ্রই বিমান সেবা আরম্ভ করা হবে ইন্ডিগোর তরফ থেকে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে গতকাল ভয়ঙ্কর একটি সড়ক দুর্ঘটনা সংঘটিত হয়েছে, যার ফলে অকালে প্রাণ হারালেন বজালির অধিবক্তা নাজমা বেগম। একটি ই-রিক্সার ভুলের জন্য অকালে প্রাণ হারালেন নাজমা বেগম। বজালিতে 27 নং জাতীয় সড়কে দ্রুতগামী একটি চার চাকা গাড়ির সম্মুখে ই-রিক্সা আসার কারণে চার চাকার বাহনটি নিয়ন্ত্রণ হারিয়ে নাজমা বেগমকে ধাক্কা মেরে প্রায় 30 থেকে 35 মিটার উড়িয়ে নিয়ে যায়। বিপরীত থেকে আসা একটি ডাম্পার গাড়ি তাকে সম্পূর্ণভাবে চাপা দিয়ে যায়, যার ফলে নাজমা বেগমের মৃত্যু হয়েছে। এদিকে ক্রমবর্ধমান বৃষ্টিপাত এবং বন্যা পরিস্থিতি পর্যালোচনা করে ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ সরবরাহের জন্য 14,000 মেট্রিক টন চাল পাঠানো হয়েছে বলে জানিয়েছে রাজ্য সরকার। আর সঙ্গে বন্যা পরিস্থিতি মোকাবিলায় এনডিআরএফ, এসডিআরএফ এবং ডিডিআরএফ এর পর্যাপ্ত দল আসাম জুড়ে মোতায়েন করা হয়েছে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে।
এদিকে আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। আগামী 2 থেকে 3 দিন পর্যন্ত বরাক উপত্যকা সহ রাজ্যের প্রান্তে প্রান্তে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরাক উপত্যকার 3টি জেলায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে। রাজ্যবাসী সতর্ক ও সাবধান হয়ে থাকার জন্য প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। সরকারি ঘরের জন্য আবেদন করেছিলেন নাকি? যদি সরকারি ঘরের তালিকায় নাম আসে নাই তাহলে শীঘ্রই সরকারি ঘর লাভের জন্য আবেদন করে নিন। তালিকায় নাম না থাকা সকলেরা এবার থেকে সেলফ জিওট্যাগিং করিতে পারিবেন বলে জানিয়েছেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। সরকারি ঘর লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর। নতুন করে আসামের জন্য 3,76,075টি সরকারি ঘরের অনুমোদন কেন্দ্রীয় সরকার থেকে দেওয়া হয়েছে। যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ করেননি এবং কাঁচা ঘর রয়েছে, এই সকলেরা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন বলে খবর এসেছে। আপনারা সরকারি ঘর লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।